খুব কষ্ট, খুব কষ্ট।
আপনারা কোথায় থাকেন?
আমার বেটা বুঝ নাই বাপ, এক কোটি বিটি।
মহিলারা হয়তো 30 বছর পরের বাড়িতে।
কিনতে পারিনি আমরা।
আজকে দেখবেন কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলা ফিলিপনগর চরের ভিডিও। যেই ভিডিওটি আপনারা দেখবেন যে ফিলিপনগর চরবাসী নদীর পানি বেড়ে গেলে খেয়ে না খেয়ে কত কষ্টে জীবনযাপন করে, সেটাই কিন্তু এই ভিডিওর ভিতরে আজকে আমি দেখাবো। ফিলিপনগরের কাছেই আছে আবার আবেদার ঘাট, আর এই আবেদার ঘাটের মাছের দাম কিন্তু অনেক কম। আর এই ভিডিওতেই দেখবেন সবকিছু। যদি কখনো ফিলিপনগর চরে বেড়াতে আসেন তাহলে কিন্তু আবেদার ঘাট নাম করলেই এই জায়গাটা চিনিয়ে দেবে যে আবেদার ঘাটটা কোথায়। আর এই জায়গায় যে সব রকম মাছ পাওয়া যায়, পদ্মা নদীর ইলিশ থেকে শুরু করে সব রকম কিন্তু পদ্মা নদীর মাছ পাওয়া যায়। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন যে আমি কি কি দেখাই আপনাদের। এই আবেদার ঘাটটা হচ্ছে পদ্মা নদীর একটা শাখা, আর ওই পারে আছে আমাদের ভারতের মুর্শিদাবাদ এবং বাংলাদেশ ভারত বর্ডার সীমান্ত।
তো আপনারা বুঝতেই পারছেন যে এই সীমান্তের চরের সীমান্ত, যেটা এখানে আপনারা না আসলে কখনোই বুঝতে পারবেন না যেখানকার মানুষের জীবনযাপনটা কতটা কষ্টময়। বিশেষ করে তারা পানির সাথে যুদ্ধ করে কিন্তু বসবাস করে, এরকম একটা বিষয়। আর আমরা এখন আছি আপনার কুষ্টিয়া জেলার দৌলতপুরের ফিলিপনগর চর, যেটা আবেদার ঘাটের নামেও কিন্তু পরিচিত। আর আমাদের ওই সাইডে হচ্ছে আপনার ভারতের মুর্শিদাবাদ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজ কিন্তু আমি চলে আসলাম সেই ফিলিপনগর চরে আবারও সেই আপনাদের কমেন্টের জন্য, আপনাদের ভিডিও এবং ভালোবাসার জন্য কিন্তু আমি আবারও সেই কুষ্টিয়া জেলার ফিলিপনগর চরে আজকে চলে আসলাম। থাম্বনেইল দেখে বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কেমন হতে চলেছে। আজকে কিন্তু আমি দেখাবো যে ফিলিপনগর চর, এই কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার ফিলিপনগর চর।
আসলে আমি শুনছিলাম যে ফিলিপনগর চরের মানুষের জীবনযাপন কিন্তু অত্যন্ত কষ্টের। তো আমি কিন্তু তাদের দেখতে, তাদের বোঝাতে এবং তাদের কষ্টের ভাগিদার হতে কিন্তু আজকে আমি চলে আসলাম সেই ফিলিপনগর চরে। তাই আজকে আমরা ফিলিপনগর চরটা সুন্দরভাবে সব কিছু ঘুরিয়ে দেখাবো আপনাদের এবং দেখাবো এই জায়গাকার মানুষের জীবনযাপন। দেখুন যে ভেড়াগুলো চড়ছে এবং এই নদীটা কিন্তু অনেক সুন্দর লাগছে আমার কাছে পার্সোনালি এই ফিলিপনগর চরে এসে। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে কত গরু ছাগল, এগুলো পালন করেই এই মানুষগুলো কিন্তু চলাফেরা করে আর কি। আর আমাদের ডান পাশে আছে অনেক টিন সেটের বাড়িঘর, যেগুলো এই ফিলিপনগর চরের মানুষের বাড়িঘর, যেগুলো কিন্তু পানি বাড়লেই তারা এই বাড়িগুলোতে একবারেই দাঁড়াতে পারে না, সবগুলো কিন্তু ডুবে যায়। আমি কয়দিন আগেও আসছিলাম, কয়দিন আগে এসে আমি দেখলাম যে পদ্মা নদীতে একবারে পানি ছিল না, একবারে শুকনো ছিল, এপার থেকে হেঁটে মানুষ ওই পারে চলে যেত। কিন্তু এখন হঠাৎ করে এসে দেখছি পানি একবারে ভরে গেছে।
দেখুন যে রাস্তাটা, এই রাস্তা ধরে কিন্তু আমরা সামনে চলে যাচ্ছি। আর সামনে যেয়ে আমরা মানুষের জীবনযাপন সম্পর্কে জানবো এবং দেখবো যে তাদের বাড়িঘরের অবস্থাটা কেমন, সেটা চলুন সামনে যেয়ে জানা যাক এবং শোনা যাক। দেখুন একবার যে এত কষ্টে জীবনযাপন করে তারা, যে এই বাড়ি ঘর ছেড়ে কিন্তু তারা, শুনলাম যেটা আমরা এই বাড়ি ঘরে কয়দিন আগেও লোক ছিল, সেই লোকগুলো কিন্তু উঠে চলে গেছে পানি বেড়ে যাওয়ার জন্য। তারা এই জায়গায় থাকতে পারেনি, এই পানি বাড়ার জন্য তারা এই ঘরগুলো ছেড়ে চলে গেছে অন্যজনের বাড়িতে।
তো গাইজ, যে ছোট্ট করে একটা ঘর দেখালাম সেটা কিন্তু এই ফিলিপনগরের চরের ভিতরেই, পানি বাড়লেই কিন্তু সেই ঘরটা থেকে মানুষজন চলে যায়। আর এটা হচ্ছে আমি যেখানে আছি সেটা হচ্ছে ফিলিপনগর ইন ওয়ান, আর সামনে গেলে পারে কিন্তু ওই সামনে আবেদার ঘাট,
আবেদের ঘাট,
দেখুন যে যাদের বাড়ি সে কিন্তু পদ্মা নদীর পানিতে পাট জাগ দিচ্ছে এবং তার কষ্ট দিয়ে কিন্তু আমাদেরও অনেক কষ্ট লাগলো। তার জমি জায়গা, বাড়িঘর সবকিছু মাটির তলে মিশিয়ে গেছে।
বাড়ি আবার।
ওই কাকি না?
হ্যাঁ হ্যাঁ, ওই কাকির বাড়ি।
আচ্ছা আচ্ছা, ওইখানে বসবাস করে।
জায়গা নাই তো, নিজস্ব জায়গা বলতে গেলে উপরে নাই, এখান থেকে এদিক হতে পারে জায়গা, নদী ভাঙ্গনে ভেঙে গেছে।
ও আচ্ছা আচ্ছা, মানে ওইটাই।
নদী ভাঙনে, মানে সেইটাই।
হ্যাঁ, মানুষজন হচ্ছে যে এই পানি যখন 2 মাস 2.5 মাস পরে যখন মরে যাবে না, তখন হচ্ছে একবারে আমরা হাঁটে যা আসা করবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আমি তো আসছিলাম সব শুকনা দেখছিলাম, আমি তো কয়দিন আগে আসছিলাম সব শুকনা দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো শুনে থাকে তো, ওই 2-2.5 মাস পরে এখানে মানুষ হাঁটে চলাচল করতে পারবে।
আচ্ছা,
মহিলারা হয়তো 30 বছর হচ্ছে
কিনতে পারিনি আমরা।
পরের বাড়িতে।
বাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, বাড়ি কিনতে পারিনি, মাটি নাই, বাড়ি নাই, এখন তুলতেছে কত যাবো, কি করবো?
সেটাই, এইখানকার মানুষের জীবনযাপন খুবই কষ্ট।
খুব কষ্ট বাপ,
হ্যাঁ, কষ্ট,
এখন কষ্টে যারা হচ্ছে বর্ডার সীমান্তে, যারা হচ্ছে আপনার এই যে নদীর এলাকায় থাকে, তারা আসলে জীবনযাপন খুবই কষ্টে।
কষ্ট আছে। আর তো একটা জায়গা আছে
হ্যাঁ, সেখানে যদি
কষ্ট। এই যে আমার ধরো বাড়ি দিছি, ঝড় উঠলে এমন অবস্থা হয়, ভাবলো যে সব শুধু উড়ালে
আসলে বন্যা,
ঘুড়ি কাটতে যায় সব।
চলে যাবে, এরকম অবস্থা।
যদি বন্যা প্রবণ এলাকার মতো যদি এখানে সাহায্য করতো তাহলেও কিন্তু মানুষজনের কিছু বাড়ি ঘর হইতো, কিন্তু
অবশ্যই হয়তো
দিল না বেটা,
বাড়ি ঘর হয়তো, কিন্তু থাকার জায়গা হয়তো।
আমার
থাকার জায়গা হয়তো।
আমাদের তো
কেউ কিছু দিল না বেটা। গরম কতদিন থাকবো শোনা, কি করবো?
গরম বাস থাকলে আমরা কি
না না, খুব কষ্ট হচ্ছে বাপ, খুব কষ্ট।
আপনারা কোথায় থাকেন?
আমার বেটা বুঝ নাই বাপ, এক কোটি বিটি
ওই যে ওই পাশে ধরো আরেকজনের হয়ে বাড়ি বাড়ি করে আছে,
এখন তুই দিচ্ছে রাখবি না,
তুলতে খালি উঠো উঠো করে, আমরা জায়গা কিনতে পারি কত যাব।
বেচার সময় থাকবি, কি করবো?
আর এখানে তো মানুষ খুবই কষ্টের মধ্যে, যেহেতু বৃষ্টি যখন অনেক চলে আসে তখন তো মানুষের চলাফেরা
খুবই কষ্টের মধ্যে। হ্যাঁ, বৃষ্টি, তারপর হচ্ছে বন্যার পানি যখন হয় তখন কষ্ট হইতে হয়, সবারই কষ্ট,
খুব কষ্ট হয়, পানি বাইরে দেখতে পানি পানি বাইরে কত কষ্ট, রান্নি খাত পারিনি কত কষ্ট, রান্নি খাত পারিনি কত কষ্ট হয় আমার, কত পানি বাড়ি বাড়ি উঠিনে পানি, এক পানি দেড় পানি সব যায় পানি, কলে পানিটাও তুলতে পারিনি, এমন অবস্থা, এরকম অবস্থা
মানে এরকম অবস্থা হয়ে যায়।
এরকম।
হয়, এরকম অবস্থায় থাকে।
আপনারা শুনলেন এখানকার মানুষের কষ্টের জীবনযাপন।
আর যেটা বলতে যাচ্ছি যে নদীর ওই পারে আছে আমাদের রাজশাহী জেলা, সামান্য একটু গেলে রাজশাহী জেলা এবং বাঘা থানা। আর আমাকে একটু সাপোর্ট করবেন যাতে এই মানুষগুলোর পাশে আমি ভবিষ্যতে দাঁড়াতে পারি।
আপনারা বুঝতে পারছেন যে এই সীমান্তের চরের সীমান্ত, যেটা এখানে আপনারা না আসলে কখনোই বুঝতে পারবেন না যেখানকার মানুষের জীবনযাপনটা কতটা কষ্টময়। বিশেষ করে তারা পানির সাথে যুদ্ধ করে কিন্তু বসবাস করে, এরকম একটা বিষয়। আর আমরা এখন আছি আপনার কুষ্টিয়া জেলার দৌলতপুরের ফিলিপনগর চর, যেটা আবেদার ঘাটের নামেও কিন্তু পরিচিত। আর আমাদের ওই সাইডে হচ্ছে আপনার ভারতের মুর্শিদাবাদ। তাহলে ভাবুন যে এখানকার মানুষ যে এই নদীটা পার হলেই কিন্তু ভারতের মুর্শিদাবাদ জেলা কিন্তু পড়বে, এরকম। তো আপনাদেরকে আজকে আমরা সম্পূর্ণ ফিলিপনগরের চরটা ঘুরিয়ে দেখাবো, এখানকার মানুষের জীবনযাপন, তারা কিভাবে বসবাস করে, তাদের চলাফেরা, এভরিথিং আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আপনারা দেখতে পারবেন। ওকে,
এই ফিলিপনগর চরের জীবনযাপন সম্পর্কে তো আপনারা জানলেন যে এই জায়গায় জীবনযাপন খুবই কষ্টের এবং এটা হচ্ছে একটা বালুচর এলাকা। আর আমাদের ফিলিপনগর চরের এদিকে আছে কিন্তু সেই আমাদের সবার পরিচিত বাংলা বাজার। সরাসরি চলে যাব এখন আমরা আবেদার ঘাটের মাছের বাজারে। আর এই মাছের বাজারটা এত বড় এবং এই জায়গায় সব রকম মাছ পাওয়া যায়। তো চলুন সে কত রকম মাছ পাওয়া যায় এবং কি কি মাছ পাওয়া যায়, কেমন কি দাম, সেগুলো আজকে আমরা জেনে আসি। দেখুন যে আমি এখন মাছের হাটের কিন্তু একবারে কাছে চলে এসেছি এবং এই জায়গায় আমি এখন ভিতরে যাব এবং মাছের দাম জিজ্ঞেস করব। এবং এই জায়গাকার মাছের এত যে কম দাম কখনো বিশ্বাস করতে পারবেন না আপনারা। এই জায়গার থেকে সব জায়গায় মাছ নিয়ে যায়।
দাদা চিংড়ি কত করে?
কোনটা?
চিংড়ি এই যে গলদা চিংড়ি নাই?
কোনটা? চিংড়ি তো দুই পদের। হ্যাঁ, বড় বড় কল বেশি দিন।
গলদা চিংড়ি, হ্যাঁ বড়টা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
তাহলে আপনারা বুঝতে পারছেন যে এই জায়গাকার মাছের দাম সম্পর্কে আপনাদের একটা ধারণা আসলো যে এই জায়গায় মাছের দাম কিন্তু অনেক কম। তো আমরা সামনে আগিয়ে যাই এবং সামনে আগিয়ে অন্যান্য মাছের দামগুলো জিজ্ঞেস করি।
কত করে কেজি? তো এই মাছ কত করে কেজি?
কোনটা?
এই যে চিকন, কি মাছ এটা?
500 টাকা কেজি। বসে আর সব কটা নিলে পরে 650 টাকা দাম।
650। আর এটা কি মাছ?
কেউ বলে লাইখর, কেউ বলে কাঠ, মানে বড় হলে লাইখর।
তোলেন তোলেন।
তুই খাবা।
ওই পুটি
এই যে, এই যে, খালি 600, খালি 600।
আপনার মাছ সব বিক্রি হয়ে যাবে।
600, এই যে 600, 600 মাছ খালি 600।
800 টাকা বলে। এই 500 টাকা বলে। কোন বিয়ে করে আমার কাছে আপনি আইছেন?
এটা কি মাছ দাদা?
আর হলো চিতল মাছ, চিতল মাছ।
চিতল,
এখন পদ্মা নদীর চিতল।
12,000 মানুষ কোন মানুষটা তখন আইছে আমার কাছে?
পদ্মা নদীর চিতল। নেন।
খালি এই ব্যবসা না, আরো ব্যবসা আমার হলো 12,000।
তো আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে আপনার যে কুষ্টিয়া জেলার আপনার দৌলতপুর থানার আবেদার ঘাট নামে কিন্তু পরিচিত। আর আমাদের এই সাইডে হচ্ছে আপনার পদ্মা নদী, আর এটা হচ্ছে পদ্মা নদীর শাখা। অনেকে আপনার এখানে আবেদার ঘাট নামে কিন্তু পরিচিত। আর এই সাইডে আপনার সোজাসুজি চলে গেলে আপনার পদ্মা নদীর মেন ভিউ পয়েন্ট এবং পদ্মা নদীর মূল শাখা। আর আমাদের ওই সাইডের দিকে আছে আপনার যে ভারতের মুর্শিদাবাদ জেলা। তো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে ভারতের মুর্শিদাবাদের জেলা, ওখানকার মানুষ কত সহজে আর কি ভিসা পাসপোর্ট ছাড়াই বুঝতে পারছেন, যেটা রাজের ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখে আসেন যে সীমান্ত গ্রামের জীবনযাপন, সে আপনাদের মাঝে একটু ওই সীমান্ত গ্রামটা একটু তুলে ধরবে নেক্সট ভিডিওতে, পরবর্তী ভিডিওতে। আর এই যে নৌকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে এই নৌকাগুলো কিন্তু ব্যবহার করে পারাপার হয়। এই নৌকাগুলো ব্যবহার করে আবার সব মাছ ধরে। যে মাছগুলো আপনারা রাজের ভিডিওতে দেখতে পেলেন যে এই পদ্মা নদীর মাছ ওখানে ধরে সব বিক্রয় করে। এসে আসলে খুবই দারুণ। এখানে আসলে আপনারা সবসময় টাটকা মাছ খেতে পারবেন। আর এটা কোনো হাট না, আপনারা যখনই আসবেন না কেন সকাল থেকেই প্রতিদিনই আপনার বিকেল পর্যন্ত এখানে মাছ কিন্তু টাটকা টাটকা মাছ পাওয়া যায়, বিভিন্ন ধরনের মাছ। তো আপনারা এখানে আসলে কিন্তু এই ধরনের মাছ আপনারা খেতে পারবেন।
দেখুন যে নৌকা ভর্তি করে মানুষ নিয়ে চলে যাচ্ছে এবং এটা হচ্ছে পদ্মা নদীর পাড় থেকে তারা তুলে নিয়ে চলে যাচ্ছে। অন্যান্য অনেক গ্রাম কিন্তু সামনে আছে, সেই গ্রামগুলোতে নিয়ে চলে যাবে সরাসরি। জায়গাটা আসলেই অনেক সুন্দর। যদি কখনো আপনারা আসেন তাহলে ফিলিপনগর চরের এমন সুন্দর পরিবেশ এবং সুন্দর জায়গা আপনারা দেখতে পারবেন। আপনারা কিন্তু অনেকেই দেখেছেন বাস স্ট্যান্ড, ট্রেন স্ট্যান্ড, আজ প্রথম দেখছেন আপনারা এটা হচ্ছে নৌকা স্ট্যান্ড যাকে বলে। এই নৌকা স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে অনেক নৌকা এবং এই নৌকা থেকে সরাসরি কিন্তু চলে যায় অন্যান্য গ্রামে।
তো যাই হোক গাইস, আজকে আমরা এখান থেকে ব্যাক করবো, কারণ আজকে আমরা ফিলিপনগরের চরটা সম্পূর্ণ মোটামুটি ঘুরছি, যে বুঝতে পারছেন যে 2-3 ঘন্টা এই রোদের মধ্যে ঘুরে আমরা অনেকটাই ক্লান্ত হয়ে গেছি। তো সেজন্য আপনাদের নৌকার যাত্রী ছাউনির আপনার মধ্যে যেটা আপনার এখন এটা যদি বলি যে আমরা যে যাত্রী ছাউনিটার মধ্যে আছি, এটা হচ্ছে নৌকার যাত্রী ছাউনি। সাধারণত আপনার যাত্রী ছাউনি হয়ে থাকে বাস, আপনার ট্রেনের এরকম, কিন্তু নৌকার যে যাত্রী ছাউনি আছে আসলে আমার খুবই ভালো লাগলো। তো যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করে দিব। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য রাজের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। তো এতটাই, তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।